আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, রাত্রেবেলা আপনারা যখন ঘুমাবেন, ঘুমানোর সময় যদি আপনারা মাত্র একটা এই কলা খেয়ে ঘুমান তাহলে দেখবেন যে আপনাদের আগের থেকে অনেকটা পরিবর্তন ঘটবে আপনাদের শরীরের, এবং আপনাদের শরীর থেকে বিভিন্ন রোগ বালাই অতি দ্রুত চলে যাবে, যে রোগগুলো সারানোর জন্য আপনারা অনেক দিন যাবৎ চেষ্টা করছেন এবং আপনাদের শরীরে কিছু কিছু রোগ আসতেই পারবে না। তো বন্ধুরা, এই কলা এমন একটা খাবার, এই কলার সাথে আমরা সবাই পরিচিত। এই কলার মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যেটা আপনাদের শরীরকে একেবারে চাঙ্গা করে দিতে পারে। তো বন্ধুরা, রাত্রেবেলা ঘুমানোর সময় যদি আপনারা একটা কলা খান তাহলে দেখবেন যে আপনাদের যে রোগটা সবথেকে প্রথম ক্লিয়ার হবে সেটা হচ্ছে, আপনারা অনেকে লক্ষ্য করে দেখবেন যে আপনারা যে পরিমাণে খাবার খান সে পরিমাণে আপনাদের বাথরুম ক্লিয়ার হয় না। তো এর কারণ হচ্ছে আপনাদের শরীরে কষায় পরিণত হয়। তো সেক্ষেত্রে আপনারা রাত্রেবেলা ঘুমানোর সময় যদি একটা কলা খেয়ে ঘুমাতে পারেন তাহলে দেখবেন যে সকালবেলা আপনাদের পেটটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা সকলেই জানেন যাদের পেট সবসময় পরিষ্কার থাকে তারা বিভিন্ন রোগবালাই থেকে বেঁচে যায়। তার ভিতরে অন্যতম রোগ হচ্ছে পেট ব্যথা, পেট ফাঁপা, এবং যাদের বাথরুম ক্লিয়ার হয় না তাদেরই মূলত মুখ দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্রণ ওঠে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা রাত্রেবেলা ঘুমানোর সময় এই কলা খেতে পারেন তাহলে দেখবেন যে ক্যান্সার নামক রোগটা আপনাদের শরীর থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে, এবং আপনি যদি ক্যান্সারের রোগী না হয়ে থাকেন তাহলে আপনাদের ক্যান্সার হবার কোনো ভয় নাই, কারণ কলার মধ্যে এমন কিছু উপাদান থাকে যেটা অবশ্যই ক্যান্সারের প্রতিষেধক হিসেবে কাজ করে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই কলা রাত্রেবেলা ঘুমানোর সময় খেতে পারেন তাহলে দেখবেন যে আগের থেকে অনেকটাই আপনাদের দৃষ্টিশক্তি মানে বেড়ে যাবে। এর কারণ হচ্ছে কলা এমন একটা খাবার যেটা আপনাদের চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে একশো পার্সেন্ট কাজ করবে। এছাড়া বন্ধুরা, কলার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যে উপাদানগুলো আপনাদের মাথা ব্যথা সহ আপনাদের শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা অতি দ্রুত দূর করে দিবে। বন্ধুরা, কলার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যে এই কলা আপনি যদি রাত্রেবেলা খান তাহলে দেখবেন যে আপনাদের ঘুমটাও আগের থেকে অনেকটা বেশি ভালো হবে, কারণ আপনি যখন কলা খাবেন তখন দেখবেন যে আপনাদের পেটটা একেবারে ঠান্ডা হয়ে যাবে এবং আপনাদের ঘুমটাও ভালো হবে। এছাড়া বন্ধুরা, রাত্রেবেলা যদি আপনারা ঘুমানোর সময় কলা খান সবথেকে বেশি যে উপকারটা আপনাদের হবে, আপনারা সারাদিন নিঃশ্বাসের সাথে আপনাদের যে ধুলাবালিগুলো আপনাদের কফের সাথে অথবা আপনাদের গলায় জমা হয়ে থাকে, ভাত খেলে অথবা পানি খেলে সেই ধুলাবালিগুলো কোনোভাবেই ক্লিয়ার হয় না। আর এই ধুলাবালিগুলো যদি ক্লিয়ার না হয় সেক্ষেত্রে আপনাদের গলায় বিভিন্ন জাতীয় সমস্যা হতে পারে, আপনাদের কাশি হতে পারে, নানান জাতীয় সমস্যা হতে পারে। এক্ষেত্রে বন্ধুরা, আপনারা যদি রাত্রেবেলা ঘুমানোর সময় কলা খেয়ে ঘুমাতে পারেন এই সকল সমস্যার জন্য আপনাদের কোনো টেনশন করতে হবে না। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই কলা খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের ক্যালসিয়ামও আগের থেকে অনেকটা ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, কলা এমন একটা খাবার যেটা খেলে আপনাদের মুখের রুচি বৃদ্ধি হবে এবং চিকন স্বাস্থ্য মোটা হবে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।